ভাবার চেষ্টা করুন দৃশ্যটা। চারিদিকে অথৈ জল, তার মাঝখানে ছোট্ট একটা দ্বীপের মতো জমি, আর সেখানে একা দাঁড়িয়ে আছে একজন কৃষক। মনে হচ্ছে যেন যে কোনো মুহূর্তে সবকিছু জলের তলায় চলে যাবে। কি ভীষণ একা একটা দৃশ্য। আর শুধু একাকিত্বই নয়, পরিবেশটাও ভীষণ থমথমে। কবি লিখছেন, গগনে গর্জে মেঘ ঘন বর্ষা, মানে আকাশে মেঘ গর্জন করছে, তুমুল বৃষ্টি নেমেছে। একটা বড় সড় দুর্যোগ যে আসছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এর মধ্যেই কিন্তু কৃষক তার কাজ শেষ করে ফেলেছে। তার সারা জীবনের পরিশ্রমের ফসল, এই রাশি রাশি সোনার ধান কাটা হয়ে গেছে। এখন সে একেবারে একা, অসহায়ভাবে অপেক্ষা করছে। ঠিক তখনই এই ভয়ঙ্কর পরিস্থিতিতে দেখা যায় একজন মাঝিকে গান গাইতে গাইতে একটা তড়ি বেয়ে এগিয়ে আসছে সে। কৃষকের মনে হয়, আরে একে তো চেনা চেনা লাগছে, হয়তো এবার সে বেঁচে যাবে। কিন্তু প্রশ্নটা হল, এই যে একজন কৃষক, তার ফসল আর একটা নৌকার গল্প, এর আসল মানেটা কি? এটা কি শুধুই একটা সাধারণ গল্প? না। এই কবিতার গভীরতা বুঝতে হলে আমাদের এর ভেতরের তিনটে প্রধান প্রতীকের অর্থটা জানতে হবে। এই প্রতীকগুলোই হল এর আসল চাবিকাঠি। কবিতার এই কৃষক, সে আসলে শুধু একজন কৃষক নয়, সে হল যে কোনো স্রষ্টা। হতে পারে একজন শিল্পী, একজন লেখক, একজন বিজ্ঞানী, যে কেউ যে তার সারাটা জীবন দিয়ে কিছু একটা তৈরি করে। আর ওই যে সোনার ধান, ওটা কি? ওটাই হলো সেই স্রষ্টার কালজয়ী সৃষ্টি, তার শিল্পকর্ম, তার কাজ, তার জীবনের সব অর্জন। আর সবশেষে ওই সোনার তরী বা নৌকাটা, ওটা হলো মহাকাল, মানে সময়। যে সময়ে শিল্পের সৃষ্টিকে তো ঠিকই ভবিষ্যতের দিকে বয়ে নিয়ে যায়, কিন্তু শিল্পী নিজে কেমন আছে তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। এই তিনটা প্রতীকের মানে যেই আমরা বুঝতে পারি, অমনি কবিতার ভেতরে যে মূল দ্বন্দ্বটা, সেই হৃদয়বিদারক সত্যিটা আমাদের সামনে একদম স্পষ্ট হয়ে ওঠে। দেখুন কি ঘটছে। প্রথমে কৃষক অনুনয় করছে তার ফসলটা নৌকায় তুলে নেওয়ার জন্য। মাঝি রাজি হচ্ছে আর সব ধান তুলে নিচ্ছে। কিন্তু তারপর যখন কৃষক নিজে উঠতে চাইছে, তখন বলা হচ্ছে নৌকায় তার জন্য জায়গা নেই। কি সাংঘাতিক একটা ট্র্যাজেডি, তাই না? পৃথিবীর সৃষ্টিকে গ্রহণ করে, কিন্তু স্রষ্টাকেই ভুলে যায়। মানে কবিতাটা খুব পরিষ্কার করে একটা কষ্টদায়ক সত্যি দেখিয়ে দেয়। আমাদের সৃষ্টি হয়তো টিকে যাবে, সময় তাকে এগিয়ে নিয়ে যাবে, কিন্তু আমরা, মানে স্রষ্টা, আমরা মরণশীল, সময় আমাদের পেছনেই ফেলে রেখে চলে যাবে। তাহলে আসল প্রশ্নটা দাঁড়াচ্ছে উত্তরাধিকার বা লেগেসি নিয়ে। আমাদের কোন জিনিসটা আসলে টিকে থাকে, আমরা নিজেরা নাকি আমাদের কাজ? এবার চলুন কবিতার একদম শেষ অংশে যাই। এখানেই কিন্তু সবচেয়ে শক্তিশালী আর ভোলার অযোগ্য বার্তাটা অপেক্ষা করছে।
তার সমস্ত ফসল নৌকায় তুলে দেওয়ার পর কৃষক শেষবারের মতো করুণা ভিক্ষা করছে, এখন আমারে লহ করুণা করে। এটা আসলে অমর হওয়ার একটা আকুতি, নিজের সৃষ্টির সাথে চিরকাল থেকে যাওয়ার একটা গভীর আরতি।
আর এর উত্তরে মহাকাল কি বলছে? ঠাঁই নাই, ঠাঁই নাই ছোট সে তরী। এর চেয়ে বিধ্বংসী উত্তর আর কি হতে পারে? সময় খুব স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে, আমার এই নৌকায় শুধু সৃষ্টির জায়গা হয়, স্রষ্টার নয়।
শেষ পর্যন্ত সোনার তরী আমাদের কি শেখায়? এটা শেখায় যে শিল্প তার স্রষ্টার চেয়েও বড় হয়ে উঠতে পারে, তাকে ছাড়িয়ে বেঁচে থাকতে পারে। কিন্তু এই অমরত্বের পেছনে থাকে একটা বিশাল আত্মত্যাগ। সময় এক নির্মম, উদাসীন শক্তি। আর এই কবিতাটা আমাদের জীবন আর আমাদের কাজের মধ্যেকার যে বিটার সুইট সম্পর্ক, সেটার কথাই বলে। তো রবীন্দ্রনাথ আমাদের সবার জন্য একটা খুব বড় প্রশ্ন রেখে গেছেন, যে প্রশ্নটা কবিতাটা শেষ হয়ে যাওয়ার পরেও মাথার মধ্যে ঘুরতে থাকে। সত্যিই কোনটা চিরকাল থাকে, স্রষ্টা নাকি তার সৃষ্টি?